কর্তা মশাই না না, কর্তা মশাই নয়, রটন্তী চরণের ছেলেকে অদৃশ্য করেছিস, তাকে অর্ধেক করেছিস। এত অপরাধের পরে তোকে বাঁচিয়ে রাখা যাবে না, মৃত্যুই একমাত্র শাস্তি তোর।
মৃত্যু?
হ্যাঁ, এবার আমি তোকে ওই মোহরের মতো অদৃশ্য করব, কেউ খুঁজে পাবে না তোকে, সোজা যমের কাছে পাঠাবো তোরে।
মা গো, আমাকে শাস্তি দিও না মা, মা আমাকে শাস্তি দিও না, দিও না, দিও না মা। মা গো, আমি বাঁচতে চাই মা, এত কঠোর হয়েও না মা, আমাকে শেষ সুযোগ দাও মা আমাকে।
বেশ, তবে নিজের অন্যায়ের প্রতিকার কর, তবেই ক্ষমা পাবি।
আমি রাজি মা, রাজি। কাল সকালে আমি রটন্তী চরণের ছেলে গোপীকে ফিরিয়ে দেবো মা, আর রটন্তী চরণের অর্ধেক শরীরও ফিরিয়ে দেবো মা।
বেশ, তবে কাল সকাল পর্যন্ত কি করবি?
তুমি বলে দাও না মা।
ধ্যান। এখন চোখ বুজে আমার ধ্যান কর। সূর্য না ওঠা পর্যন্ত তুই ধ্যানে মগ্ন থাকবি, চোখ বুজে। চোখ খুললেই কিন্তু সর্বনেশ।
না মা না, আমি আর চোখ খুলবো না মা, একবারের জন্য খুলবো নি।
আগে তো বন্ধ কর, তারপর খোলার কথা। বন্ধ কর।
ঠিক আছে, ঠিক আছে, ধ্যান করছি মা, আমি ধ্যান করছি।
তুই ধ্যান শুরু করেছিস?
হ্যাঁ মা।
আমার পায়ের স্পর্শ ছাড়া তুই ধ্যান শুরু করলি কি করে?
ঠিক আছে মা, ঠিক আছে, তুমি স্পর্শ দাও মা, দাও দাও, স্পর্শ দাও।
উবু হ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মা।
আরে প্রণাম করছিস কাকে? ওরে জানিস না আন্টি, গুরুজনের গায়ে পা দিতে নেই।
জয় মা, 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 জয় মা।
থামলি কেন?
না মা, থামিনি, করছি মা, করছি। জয় মা, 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 জয় মা।
যাক বাবা, এতদিন পর এটা পেলুম। তোর কি পেরেলের ভয়টা নেই রে পার্বতী? উনি একটু আগে বটি খুঁজতে লাগলে। চল চল তাড়াতাড়ি চল।
ওরা যে এখনো ফিরল নে। ও দিদি, গোপাল বোধহয় আর পারলো নে গো।
গোপাল আর পার্বতী না পারলে কেউ পারবে না, কেউ পারবে না।
তার মানে গোপী অদৃশ্য হয়ে থাকবে?
ও আমার গোপীর কি হবে?
আশ্চর্য ব্যাপার শুধু। হ্যাঁ, তুমি ওই ছেলের কথা ভাবতেছো, এদিকে এদিকে আমার এই অর্ধেক শরীর নিয়ে আমার কি হবে সে কথা একবারও ভাবলে?
ওরে আমার আধখানা বরের কি হবে গো? কি হলো, কাঁদলেম তো আপনার জন্য।
ওই গোপাল আর পার্বতী ধরা পড়ে গেলে কি হবে সে কথা একবার ভাবো। কাপালি কয়ে গেছিল ওই ওই পার্বতীকে ধরা পড়লে বলি দেবে। ভাবলেই ভাবলেই আমার হাত পা কিরম ঠান্ডা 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 হয়ে আসছে, ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে।
আমি থাকতে আপনার হাত পা ঠান্ডা হবে কেন কর্তা মশাই?
গোপাল, গোপাল,
গোপাল, তুই এসেছিস?
গোপাল, সোনা ছেলে গোপাল। গোপাল, পার্বতী কই? পার্বতী
আসতেছে, ও আসতেছে।
ও মা গো, কি সুন্দর লাগছে।
বাবা, একেবারে মা কালী।
ও বাবা গো, আর মা কালী কয় না গো।
কেন রে পার্বতী?
মা কালীকে ছুটতে দেখেছো কখনো? ঘাম ছোটে তার হাফ ধরে। ওরে বাবা রে, আমার হাফ ধরে গেল গো।
বলি গোপাল, কাজ হয়েছে রে? যা হারিয়েছে তা ফিরবে?
এই নেন আপনার মোহর।
ওর।
এই দেখাতি, তখন থেকে ভাবতেছিলাম তোকে কিছু একটা জিজ্ঞেস করব, ছুটতে গিয়ে আর মনেই নেই। আচ্ছা হাতি, আচ্ছা গোপাল, তুই যে মোহরগুলো রাখলি সেটা উবে গেল কি করে রে? গোপাল, তুই কি জাদু জানিস? জানি তো, এবারে তোকেও উবিয়ে দিতে পারি, বুঝেছিস? এবার হাতি কইলে তাই করব। আরে আচ্ছা বাবা আচ্ছা, আর কইব নে। বল না কি করে উবে গেল? আরে বাবা, ওটা তো কোকপুরের মোড়, হাওয়া লাগলেই তো উবে যাবে, জানা কথা।
গোপাল, কি করেছিস কি তুই?
কাপালিক বধ করেছি, করতে তো হবেই। আপনাদের কথা দিয়েছিলাম নে, যে করেই হোক গোপী দাদাকে আমরা ফেরাবো। কাল সকালে দেখবেন কাপালিক নিজে এসে গোপী দাদাকে ফেরত দিয়ে যাবে, আর আপনার ওই অর্ধেক শরীরও ফেরত দিয়ে যাবে।
ও মা, কি বলছিস রে গোপাল?
ফিরে পাবো, আমার এই অর্ধেক শরীর ফিরে পাবো, আর গোপীরেও ফিরে পাবো।
কালকে উনি ফিরে আসবেন?
আসবে আসবে, কাল সব ফিরে আসবে। যা যা হারিয়ে গেছিল আবার সব ফিরে আসবে, শুধু আজ রাতটার অপেক্ষা।
বাবা,
ওনার গলা না, তার মানে গেছেন উনি।
ও মা, ও বাবা, বাবা, ও পিসি,
গোপী,
ও বাবা, ও মা, ছাড় ছাড় ছাড়, হোঁচট গেলাম। গোপাল, আমি ফিরে এসেছি।
গোপী দাদা।
ও মা, মা, ও মা।
এই তো গোপী, গোপী বাবা মা।
বাবার কথা মনে পড়লো, আমার বাপটা কোথায় গো?
এই তো, এই তো আমি, এই দেখ দেখ, আমি আমি।
ও বাবা, ও বাবা, ও বাবা,
কাঁদিস নে, কাঁদিস নে বাপ, কাঁদিস নে।
ও বাবা,
বাচ্চা আমার আনন্দে কাঁদতেছে।
সনাতন ঠাকুর,
এটা কি হলো বগলা ঠাকুর? আমরা ভেবেছিলাম গোপলা পারবে না, এ তো গোপীকে নিয়ে চলে এলো।
হ্যাঁ, এখন তো মনে হচ্ছে ওই গোপালের কথা ছাড়া কর্তা মশাই এক পাও নড়বে না। হ্যাঁ
পারত না গোপাল, একা পারত না, আমি কইতেছি। ওই মেয়েটি গোপালকে সাহায্য না করলে ও একা পারত না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হক কথা।
ওই পার্বতী নষ্টের গোড়া। হ্যাঁ, আমি কইতেছি, ওই পার্বতী নষ্টের গোড়া।
ও বাবা, আমি আর বদনামি করবো না গো বাবা, সবসময় তোমার কথা শুনে চলবো বাবা।
ওরে বল দামো তো তুই এখনো করতেছিস, তা তুই একা এলি কেন?
হ্যাঁ, সে কাপালি কেলো নে, তাহলে কর্তামশাইয়ের কি হবে? গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।